নমস্কার বন্ধুরা, RINKUR RANNAGHAR-এ আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আজ আমি আপনাদের একটু অন্যরকমভাবে সয়াবিনের রেসিপি দেখাবো। এটা শুধু ভাত না, রুটি, পরোটা, লুচির সাথেও তো খেতে পারেন। তাছাড়া আপনারা যারা মুড়ি দিয়ে তরকারি খেতে ভালোবাসেন তারাও এইভাবে একবার এই তরকারিটা করে খেতে পারেন। দেখুন, নিশ্চয়ই আপনাদের ভালো লাগবে। এর আগেও আমি সয়াবিনের রেসিপি শেয়ার করেছি, আপনারা যদি দেখতে চান আমি এই ভিডিও ডেসক্রিপশান বক্সে লিঙ্কটা দিয়ে দেবো, দেখে নিতে পারেন। আমি এখানে একশো গ্রাম ছোটো দানার soyabean নিয়েছি। এখানে যে বড় দানার soyabean নেওয়া যাবে না তা কিন্তু নয়। তারপর সয়াবিনগুলো গরম জল দিয়ে ভিজিয়ে রাখবো পনেরো মিনিট, এতে এটা খুব সফট হয়ে যাবে। আর হ্যাঁ, ভেজানোর সময় দিয়েছি সামান্য লবণ, এতে সয়াবিনের মধ্যে খুব ভালো করে লবণের স্বাদটা পাওয়া যাবে। সাথে নিয়েছি এক কাপ মুসুর ডাল। মুসুর ডালগুলো একটু মোটা দানার হলে ভালো হয়, তবে আপনাদের কাছে যদি বড় বড় দানা না থাকে তবে ছোট দানা দিয়েও করতে পারেন। এরপর বেশ কয়েকবার জল দিয়ে এটা ধুয়ে নেব। সাথে নিয়েছি আড়াইশো গ্রাম পটল। পটলগুলোর উপর থেকে চেঁচে নিয়ে মাঝ বরাবর দুটো টুকরো করে নিয়েছি। আর হ্যাঁ, দুটো মিডিয়াম সাইজের আলুও ছোট ছোট টুকরো করে নিয়েছি। এখন গ্যাসে একটা কড়াই বসিয়ে তাতে দিচ্ছি পঞ্চাশ গ্রাম সর্ষের তেল। তেলটা এখন মিডিয়াম গরম করে নেব। তারপর এর মধ্যে দিয়ে পটলগুলো ভেজে নেব। পটল বেশি হাই ফ্লেমে ভাজলে যেমন বাইরেটা খুব তাড়াতাড়ি পুড়ে যায়, তেমনি আবার পটল ভাজার পর তেলটাও কিন্তু কালো হয়ে যায়। তাই আমি মিডিয়াম ফ্লেমেই পটলগুলো ভেজে নেব। সাথে অবশ্যই একটু লবণ ছিটিয়ে দিয়েছি, যাতে সবজির মধ্যে লবণের স্বাদটা খুবই ভালো করে পাওয়া যায়। পটলগুলো একটি একটু লালচে মতন হয়ে পটলের বাইরের খোসাটা কুচকে গেলে এটা নামিয়ে নেব। এরপর ওই তেলেই ভেজে নেব আলুগুলো। আর এই সময় ওই একই কথা, একটু লবণ ছিটিয়ে দিচ্ছি, যাতে লবণের মধ্যে এই সরি আলুর মধ্যে লবণটা খুব ভালো করে ঢোকে। আলুগুলো সাত থেকে আট মিনিট ভেজে নামিয়ে নেব।
তারপর কড়াইতে এখন আমি দেব সত্তর এমএলের মতো তেল। তেলের পরিমাণটা আপনারা যেমন খান সেটা বুঝেই দেবেন। তেল গরম হলে তাতে দুটো এলাচ, দুটো লবঙ্গ, একটা দারচিনি স্টিক ছোটো ছোটো টুকরো করে দিয়েছি। দিয়েছি একটা তেজপাতা মাঝ বরাবর ছিঁড়ে, আর দিয়েছি ওয়ান টিস্পুন গোটা জিরে। ফোড়নটা ভাজতে ভাজতে একটা সুন্দর স্মেল বেরোবে, ঠিক তখনই দিয়ে দিচ্ছি দুটো পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে গ্যাসের ফ্লেমটা হাই করে ভাজবো, খুব বেশি লালচে করে ভাজবো না। মোটামুটি মিনিট তিনেক মতো ভেজে নিয়ে যখন পেঁয়াজগুলো নরম হয়ে এসেছে তখন এর মধ্যে আমি দিয়ে দিলাম মুসুর ডালগুলো। মুসুর ডালটা মোটামুটি পাঁচ মিনিট ভেজে নেব। দেখুন ডালটা অনেকটাই ড্রাই হয়ে এসেছে। তখন এখানে আমি দিচ্ছি এক চা চামচ হলুদ গুঁড়ো, এক চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এক চা চামচ ঘরে বানানো শুকনো লঙ্কার গুঁড়ো। আপনারা শুকনো লঙ্কা খেতে না চাইলে কাঁচা লঙ্কা কুচি বা ফেরেও দিতে পারেন। দিচ্ছি স্বাদ মতো লবণ, এক চা চামচ জিরে গুঁড়ো, এক টেবিল চামচ আদা ও রসুন বাটা। মশলাগুলোর সাথে ডাল বেশ ভালো করে কষিয়ে নেব। মিনিট দুয়েক এইভাবে কষিয়ে নিচ্ছি। তারপর এর মধ্যে দিয়ে দেব ভিজিয়ে রাখা সয়াবিনগুলো। সয়াবিনগুলো একটু চেপে জলটা ঝরিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে সয়াবিনগুলো ভেজে তারপর এর মধ্যে দিতে পারেন, তবে এইভাবে একবার দিয়ে দেখবেন এতে soyabean কিন্তু অনেকটাই বেশি সফট থাকে। বন্ধুরা, soyabean কষাতে কষাতে বলি, আপনারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের কাছে আমার রিকোয়েস্ট, আপনারা এই রকম নিত্য নতুন রান্নার ভিডিও দেখতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, যাতে পরবর্তী ভিডিওর আপডেটটি আপনার কাছে সবার আগে পৌঁছে যায়। soyabean কষিয়ে নিয়ে ভেজে রাখা আলুগুলো এর মধ্যে দিয়ে দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নেব। খুব বেশিক্ষণ কষানো প্রয়োজন নেই। এখন আমি এর মধ্যে দিচ্ছি একটা টমেটোর টুকরো। এটা দিয়ে এক মিনিটের মতো নাড়াচাড়া করব। তারপর এর মধ্যে দেব পরিমাণ মতো জল। প্রথমে আমি এক গ্লাস জল দিয়েছি, তাতে আমি একটু নাড়াচাড়া করে দেখছি এতে আরও একটু জলের প্রয়োজন, যেহেতু ডালটা সেদ্ধ হবে, আলুটা সেদ্ধ হবে, তার জন্য কিন্তু আরও এক গ্লাস জল আমি এখানে দেব। খুব বেশি পাতলা ঝোল কিন্তু এই তরকারিতে হবে না, তাই সেটা বুঝেই কিন্তু এখানে জলটা দিতে হবে। এরপর এতে দিলাম ভেজে রাখা পটলগুলো। এখন এটা আমি মিডিয়াম ফ্লেমে দশ মিনিট ঢেকে রান্না করব।
দশ মিনিট পর ঢাকনাটা তুলে একটু নাড়াচাড়া করে নেব। দেখুন বন্ধুরা, সব সবজিগুলো বেশ ভালো করে সেদ্ধ হয়ে গেছে এবং তরকারিটাও কিন্তু অলমোস্ট রেডি হয়ে গেছে। এখন আরও একটু টেস্ট বাড়ানোর জন্য দিচ্ছি এক চামচ চিনি। চিনি দিয়ে ভালো করে মিশিয়ে নেব। ঠিক নামানোর আগে এখন আমি দিচ্ছি এক চামচ বাটার। আপনারা ঘি খেতে চাইলে একটু ঘি ছড়িয়ে দিতে পারেন। আর দিচ্ছি হাফ চামচ ঘরে বানানো গরম মশলা। এটা দিয়ে এখন ভালো করে মিশিয়ে নেব। দেখুন বন্ধুরা, তরকারিটাতে যেহেতু ডাল দেওয়া আছে তাই ঠান্ডা হতে হতে অনেকটাই কিন্তু ঘন হয়ে যাবে। তাই এই রকম ঝোল থাকা অবস্থায় এটা আমি নামিয়ে নেব। আর একটা কথা বলি বন্ধুরা, ডাল যদি একটু গোটা গোটা থাকে তবেই কিন্তু এই তরকারিটা খেতে ভীষণই ভালো লাগবে। এখন তরকারিটা একটা পাত্রে আমি নামিয়ে সার্ভ করব। বন্ধুরা, আপনাদের কেমন লাগলো আমার আজকের রেসিপিটি? ভালো লাগলে একটা লাইক করার অনুরোধ রইল, সাথে শেয়ার ও কমেন্ট করতে কিন্তু একদমই ভুলবেন না। এখন তাহলে আসি বন্ধুরা, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে খুব শিগগিরই।